আসসালামু আলাইকুম। আজ একটি আপনার বড় সড়ো আইপিএস আর কি, কিন্তু ভিতরে আপনার ক্যাপাসিটি ছোটো। এটা আপনার ছয়শো পঞ্চাশ ভি এবং পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি। এটা আমাদের আইপিএসটা কিন্তু অলরেডি অনই আছে। আমরা আউটপুট লাইন খুলে নিয়েছি, আইপিএস কিন্তু অন। আমাদের আউটপুট যে ভোল্টেজ দুইশো চব্বিশ থেকে পঁচিশের মধ্যে দেওয়া আছে। আমাদের এই আইপিএসটিটা অন থাকলে ব্যাটারি লসটা কত করে? আমাদের আইপিএস অন থাকলে ব্যাটারি লসটা কত করে আপনার দেখতে পাচ্ছেন, আপনার পঞ্চাশ উনপঞ্চাশ থেকে পঞ্চাশ এম জিরো পয়েন্ট জিরো পয়েন্ট উনপঞ্চাশ জি জিরো পয়েন্ট উনপঞ্চাশ এম্পিয়ার বিদ্যুৎ লস করে, একদমই কম আর কি। ছোটো মেশিন আপনার তুলনায় একদমই আপনার কম। এই মেশিনটা আপনার বারোশো ভিএর যে ক্যাপাসিটি, আমাদের হেভি কোয়ালিটির যে বোর্ড, এটার মসফেট দিয়েছি আপনার সাইড আটটা মসফেট, টোটাল আটটা মসফেট আছে এবং হেভি কোয়ালিটি একটি কুলিং ফ্যান এবং সাড়ে চার ইঞ্চি করে আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার, হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার ওয়্যারের ট্রান্সফরমার। আমাদের আইপিএসগুলোতে আপনার সর্বোচ্চ ওয়ারেন্টি পাবেন আপনার তিন বছর। আর আমাদের লোকেশন কিন্তু যে এটা আপনার শাখায় দেওয়া আপনার হরিণাকুণ্ডু ঝিনাইদহ, আমাদের লোকেশন ঝিনাইদহ জেলা। আমাদের সর্বোচ্চ ওয়ারেন্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এই আইপিএসগুলোতে তিন বছরের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন। এই আইপিএসটা আমরা এখন লোড টেস্ট করবো। আমাদের আউটপুট ভোল্ট কিন্তু আপনার দুইশো আপনার চব্বিশের মধ্যে আছে। আমরা যে দুইশো একটি লাইট কিন্তু দিয়ে দিয়েছি, এখানে আউটপুট ভোল্ট কিন্তু আমাদের স্ট্রং আছে। আমরা ডিসপ্লেতে যদি দেখি আপনার দুইশো পঁচিশ ভোল্ট আপনার একশো সাতানব্বই ওয়াট। এখানে আমরা আরেকটি দিয়ে দিলাম, আপনার দেখা স্ট্রং কিন্তু ভোল্টটা এখানে আমার চব্বিশ পঁচিশ আপনার দেখা স্ট্রংই আছে। আপনার এখান দিয়ে দিলাম আপনার চারশো ওয়াট, চারশো ওয়াট আপনার দুইশো চব্বিশ ভোল্ট আপনার তিনশো ছিয়ানব্বই ওয়াট, আপনার দুইশো পঁচিশ ভোল্ট আপনার তিনশো ছিয়ানব্বই ওয়াট, ওই এক দুই ভোল্ট আপনার হয়তো এদিক সেদিক করতে পারে বা একটু ড্রপ করে। এখানে কিন্তু আমরা অলরেডি যা আরও একশো দিয়ে দিলাম, আর সেখানে কিন্তু আমাদের পাঁচশো ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে, চারশো নব্বই ওয়াট, চারশো নব্বই ওয়াট কিন্তু আমাদের আইপিএসটিতে আমরা লোড দিয়ে দিয়েছি। আমরা যদি এখানে একটা ষাট ওয়াটের একটি বাল্ব দিয়ে দিই, এটা দেখতে পাচ্ছেন কিন্তু ওভারলোড ট্রিপ করছে। এটা কিন্তু আমরা এখানে ওভারলোড ট্রিপ করছে, দেখতে পাচ্ছেন। আমরা লোডগুলো অফ করে দিই। এই মেশিনগুলো কিন্তু আপনার বিদ্যুৎ বিল একদমই কম আসবে এবং ব্যাটারি লসটা আপনার কম করবে। এবং ছোটো একটি আপনার মেশিন, অনেকের রেকমেন্ড করছেন ভাই ছোটো একটি মেশিন দেন আপনার কম টাকার মধ্যে। যারা আপনার লো বাজেটের মধ্যে এই ধরনের আপনারা ছোটো একটি মেশিন নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যদি এটা এসি লাইনটা ইন করে দিই, আমাদের এসি লাইনটা কিন্তু ইন করে দিই, আমাদের চার্জিংটা কত এম্পিয়ার নেবে, চার্জ আপনাদের আছে দশের মধ্যে রাখা হয়েছে, নয় দশের মধ্যে রাখা হয়েছে, দশ এম্পিয়ার চার্জ নিচ্ছে। এটা কিন্তু দশ এম্পিয়ার চার্জ নেবে। আর সামনে যে লুক, এই যে এটা পাবেন।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে শুনে নেবেন যে আইপিএসগুলোর প্রাইস কত, এবং হোয়াটসঅ্যাপ ইমো নক করে আমাদের কাছ থেকে আইপিএসগুলো প্রাইস নিতে পারবেন। আমরা ভিডিওতে রেট বলি না, অনেকে ভাই বলেন ভিডিওতে রেট কী জন্য বলেন না, কারণ ভিডিওটা আপনার দেখা ইউটিউবে অনেক দিন যাবত থাকে, অনেক একটা ভিডিও দেখা যাচ্ছে চার মাস আগে দেখে নতুন রেটে বা যখন রেট বাড়ে সেক্ষেত্রে একটু ঝামেলা হয় আর কি। এজন্য আমরা ভিডিওতে রেট বলি না। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নক করবেন অথবা আমাদের কাছে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে রেটগুলো জেনে নেবেন। এই মেশিনগুলো একদমই লো প্রাইসে আপনারা পাবেন, আপনার তিন বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস এই আইপিএসগুলোতে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল কিন্তু একদমই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।